আমি সেই অবহেলা আমি সেই নতমুখ নীরবে ফিরে যাওয়া অভিমান চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন বুকে টেনে নেয়া গোলাটে চাঁদ আমাকে আর কী বেদনা দেখাবে তপ্তসীার মতো পুরে পুরে একদিন কঠিন হয়েছে শেষে হয়েছে জমাট শিলা তবু সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে এক জলের আকুতি ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নতমুখ পাথরের করুণ বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো আমাকে গ্রহণ করো